আমরা যে মানে বন্দোবস্ত নিয়েছি তাতে যারা সবাই যারা আর কি পাশ পাশ করেছে বা যারা পাশ করতে পারেনি সবাই কিন্তু।
Welcome everyone, H S exam two zero two five ক্যান্ডিডেটদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। বিরাট খুশির খবর, তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ক্যান্ডিডেট রয়েছে, এই মুহূর্তের যে সব থেকে বড় আপডেট, এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু প্রচুর নম্বর এবং পরীক্ষার্থীদের পাশের হার সংখ্যা বাড়তে চলেছে। একাধিক বিষয়ে কিন্তু বিভিন্ন বিষয়ে ভীষণ ভালো নম্বর উঠছে। বিস্তারিত তথ্য শেয়ার করবো, তার আগে বলছি যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। এইচএস এর রেজাল্টের সমস্ত তথ্য, পাশাপাশি কলেজে ভর্তির সমস্ত আপডেট তোমরা এখানেই পাবে, সেজন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার টেনশন করছে তারাও যাতে রিলিফ পেতে পারে। তো ইতিমধ্যে কিন্তু পরীক্ষা তো প্রায় শেষ, ঠিক আছে, একাধিক স্টুডেন্টসের পরীক্ষা শেষ হয়ে গেছে, বিজ্ঞান বিভাগ, কলা বিভাগ, বাণিজ্য বিভাগ, কিন্তু সায়েন্সের মধ্যে যাদের স্ট্যাটিস্টিক্স রয়েছে বা যাদের home management and family resource management রয়েছে, বা আর্টস গ্রুপে যাদের তোমার হচ্ছে জিওগ্রাফি রয়েছে, বা ধরো অনেকের সায়েন্সেও ফোর সাবজেক্ট জিওগ্রাফি রাখে, যাদের জিওগ্রাফি রয়েছে, বা কমার্সের ক্ষেত্রে যাদের কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন রয়েছে, তোমাদের পরীক্ষা বাকি রয়েছে, তোমাদের পরীক্ষা আগামীকাল শেষ হবে। তো সব মিলে কিন্তু টান টান পরিস্থিতি। তো এরই মাঝে কিন্তু বড় আপডেট চলে এসেছে। এবারে উচ্চ মাধ্যমিকে খাতা দেখায় কিন্তু বিশেষ ছাড় দেওয়া হবে। খাতা দেখার ইনস্ট্রাকশনে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, অযথা নাম্বার কাটা যাবে না। স্টুডেন্টসদের প্রতি কিন্তু সহানুভূতির দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এর আগেও আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বারে বারেই, আমাদের মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের প্রতি কিন্তু অত্যাধিক সহানুভূতিশীল। তিনি সবসময় স্টুডেন্টসদের কিন্তু পড়াশোনার বোঝাটা যাতে কমানো যায়, মুখ্যমন্ত্রী যেটা বারবার বলেছে যে তার সময় কিন্তু নম্বর দেওয়া হতো না, চল্লিশ পঞ্চাশ দেওয়া হতো, সেখানে এখন আশি নব্বই দেওয়া হচ্ছে। কারণ সিবিএসই বোর্ড বলো, আইএসসি বোর্ড বলো, আইসিএসসি বলো, এরা কিন্তু স্টুডেন্টসদেরকে প্রচুর নম্বর দিচ্ছে। তারা যদি নব্বই নিরানব্বই পায় এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টসরা যদি না পায়, তাহলে কম্পিটিশন কি করে হবে? সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটা করে দেওয়া হয়েছে। কিন্তু তোমাদের হাতে যেটা কি রয়েছে, ঠিকঠাক লিখে এসেছো। অনেকে বলছো যে আমি তো কিছু লিখিনি, তাও কি পাশ করাবে? তো তাদেরকে কি পাশ করানো যাবে? কিছু না লিখলে কেমন করে পাশ করাবে? যেটা বারবার বলা হয়েছে যে লিখে আসতে হবে, কিছু না লিখলে তোমাকে পাশ করানোর জন্য কেউ বসে নেই, তোমার দায়িত্ব কেউ নেওয়ার মধ্যে কেউ নেই যে তুমি কিছু লিখবে না তোমাকে পাশ করে দেবে। পাশ করার জন্য ন্যূনতম লিখে আসতে হবে এবং লজিকপূর্ণ কথা লিখতে হবে। যারা যারা অসভ্য গালিগালাজ, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ লিখে এসেছো, ঠিক আছে, তাদের খাতা বাতিল হবে। আমি বারবার বলেছি আর কমিটি এবছর খুবই স্ট্রং। কিন্তু যারা ওভারঅল মোটামুটি লিখে এসেছো, অনেকে ভাবছো যে দেখো আর্টস গ্রুপে আশির মধ্যে চব্বিশ পেলে পাস, এবং আর্টস হোক বা সায়েন্স হোক, সায়েন্সের ক্ষেত্রে ম্যাথেও আশির মধ্যে, মানে মেন কথা আশির মধ্যে যেগুলো সাবজেক্ট রয়েছে চব্বিশ পেলে পাস, এবং সত্তরের মধ্যে যেগুলো রয়েছে সেগুলোতে তোমাকে একুশ তুলতে হবে। এখন দেখা যাচ্ছে কারো চব্বিশ উঠছে না, কারো একটু ধারে কাছে নাম্বার উঠছে, সেক্ষেত্রে কিন্তু তুমি যদি এক্সট্রা কিছু লিখে আসো, সেক্ষেত্রে তোমাকে এক দুই এক দুই এক দুই করে নম্বর দিতে হবে। এমনটা না যে তোমাকে ফাও নাম্বার দিয়ে দেওয়া হবে, তুমি কিছুই লেখোনি তোমাকে এক্সট্রা সাত আট নাম্বার দিয়ে দেওয়া হলো, এমনটা কিন্তু হয় না, এমনটা হবে না, ঠিক আছে।
যারা ঠিকঠাক একটু লিখে এসেছো তোমরা পাশ করে যাবে। আমি বারবার বলেছিলাম যে কোনো বিষয় না পারলে সেই রিলেটেড তোমার মাথায় যেটা আসছে সেটা লিখে আসতে। তো যারা যারা লিখে এসেছো অবশ্যই পাশ করবে, যাদের কয়েক নাম্বার শর্ট হচ্ছে পাশ করে যাবে, টেনশনের কোনো ব্যাপার নেই। এবং ম্যাথের ক্ষেত্রে কিন্তু পার্ট মার্কিং থাকে, যেমনটা আমি তোমাদেরকে আগেও জানিয়েছিলাম, ম্যাথের ক্ষেত্রে পার্ট মার্কিং থাকে। যারা ফুল অঙ্ক করতে পারোনি, অঙ্ক টাচ করেছো বা কিছু স্টেপ ঠিক করেছো, তোমরা কিন্তু নম্বর পেয়ে যাবে। তো সব মিলে তোমাদের ভাবনার কোনো দরকার নেই। পাশের হারে কিন্তু এবার রেকর্ড হবে, বিগত বছর তুলনায় এবছর পাশের হার বাড়বে, ঠিক আছে? এবং ওভারঅল নাম্বারটাও ভালো থাকবে, আশি থেকে নব্বই শতাংশ যেমন থাকবে, সিক্সটি পার্সেন্টের ফার্স্ট ডিভিশনের সংখ্যাটা কিন্তু সবচেয়ে বেশি হবে, ফার্স্ট ডিভিশনের সংখ্যাটাও বেশি হবে। সুতরাং একদম টেনশন করবে না, তোমরা সকলে ভীষণ ভালো নম্বরে পাশ করবে। যাদের যাদের জিওগ্রাফি, স্ট্যাটিস্টিক্স বলো বা costing and taxation, home management, family resource management সাবজেক্টগুলো রয়েছে, তোমরা পড়তে থাকো। শেষ দিন একদম বোর্ড, ঠিক আছে, বোর্ডের আন্ডারে লাস্ট পরীক্ষা, স্কুল জীবনের শেষ পরীক্ষাটা এনজয় করো, একদম টেনশন করতে হবে না। তোমাদের রেজাল্ট খুব ভালো হবে, রেকর্ড পাস হবে, রেকর্ড পাস।
আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই।
তো H S exam two zero two five সংক্রান্ত কিন্তু এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর শেয়ার করে দিলাম। পরীক্ষায় কিন্তু গ্রেস নম্বর দেওয়াটা হবে, যেহেতু যারা মানে ধারে কাছে নাম্বার পাবে অবশ্যই গ্রেস নাম্বার পাবে এবং ওভারঅল সকলের রেজাল্ট কিন্তু ভীষণ ভালো হবে। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।